50 বছর কোরআনের দাওয়াত দিয়ে হাজার হাজার অমুসলিমকে মুসলমান বানিয়ে যিনি বাংলাদেশ থেকে বিদায় হচ্ছেন, যার জানাজার নামাজে প্রকাশ করে দেয় আসলেই কি তিনি রাজাকার ছিল নাকি আল্লাহওয়ালা ছিল, ঠিক না ঠিক? 2070 বলেন, 1970 বলেন, 1972 বলেন, আজকে যাদের বয়স হয়েছে 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর, এই মানুষগুলো জানে না যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার ছিল কি ছিল না। কিন্তু আমার কিছু বাংলাদেশের উল্লুক্কা পাঠা, যার বয়স হয়েছে 20 বছর, 25 বছর, 30 বছর, যার নাক টিপলে এখনো মায়ের দুধ বাহির হবে, এই উল্লুক্কা পাঠা এর জানা আছে যে আল্লামা সাঈদী নাকি রাজাকার ছিল। নাউজুবিল্লাহ বলেন। আরে জানার দরকার ছিল তো 70 বছরের বৃদ্ধ মানুষের, জানার দরকার ছিল 80 বছরের বৃদ্ধ মানুষের। ওই মানুষটা যখন জানে না যে সে আসলে কি রাজাকার ছিল বা কি ছিল, সে যখন জানে না, তুমি যখন 30 বছরের যুবক বলছো সে রাজাকার ছিল, বিশ্বাস তুমি রাম আর বামদের দালাল হয়েছ। এছাড়া তোমার মুখ দিয়ে মিথ্যা কথা বাহির হওয়া সম্ভব ছিল? 13 বছর নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের বিবি, আত্মীয় স্বজন সব কিছু ফেলে রেখে তিনি যখন বাহির হলেন, মুস্কি একটা হাসি দিয়ে বুঝিয়ে দিলেন, 13 বছরের কষ্ট আমার কাছে কিছুই নয়। 13 বছর না, 13,000 বছর যদি আল্লাহ আমার হায়াতটাকে লম্বা করে দিত, আর 13,000 বছরও যদি আমি জালিমের কারাগারের ভিতরে বন্দী থাকতাম, এরপর আমার মুখ থেকে হাসি কেউ দূর করতে পারত না। আমরা বুঝতে পারি এই হাসির নমুনাটা ঠিক এরকমই ছিল, ঠিক না বা ঠিক? কোনো সন্দেহ আছে? কথা বলেন, কোনো সন্দেহ আছে? মিডিয়ার ভিতরে ঝড় বয়ে যাচ্ছে, হিন্দু মানুষ পর্যন্ত তার পক্ষে কথা বলছে, হিন্দু মানুষ পর্যন্ত তার পক্ষে কথা বলছে। আমি অবাক হয়ে গিয়েছি তার জানাজার দৃশ্য দেখে। পৃথিবীর ভিতরে কিছু কিছু আল্লাহওয়ালা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যাদের জানাজার নামাজের মাইকিং করা লাগে নাই, যাদের জানাজার নামাজে কোনো পোস্টার ছাপানো লাগে নাই, যাদের জানাজার নামাজে কোনো হেডলাইনে কোনো টিভি চ্যানেলে প্রচার করা লাগে নাই। লক্ষাধিক লক্ষাধিক মানুষগুলো তাদের জানাজার নামাজে উপস্থিত হয়েছে। ইতিহাস পড়েছিলাম এক সময়, ইতিহাস পড়েছিলাম শেখ সাদি রাহিমাহুল্লাহ থেকে অসংখ্য যারা আল্লাহওয়ালা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, এটা ইতিহাসের পাতায় পড়েছিলাম, কিন্তু নিজে চোখে ইতিহাস এই বছরে দেখলাম, নিজে চোখে দেখলাম। হ্যাঁ, দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে চিরবিদায়ের একটা হাসি এঁকে দিয়েছিলেন, বুঝিয়েছিলেন যে ১৩ বছর জেলখানায় থাকার পরেও মনের ভিতরে কোনো কষ্ট নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারাদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আমার কিছু গোলামদের ভিতরে বাছাইকৃত কিছু গোলাম থাকবে, তারা হাসতে হাসতে আমার রাস্তায় জীবনটা দিয়ে দিবে, কারণ তারা জানে এই জীবনটা আমি রূহ জগতের ভিতরে খরিদ করেছিলাম, আমি যখন চাইবো এক সেকেন্ডের বিনিময় তারা কখনো এটা দেরি করবে না, কারণ আমার খরিদ করা জীবন আমাকে দিতে তারা এক সেকেন্ড দেরি করবে না। ১৩ বছর নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের বিবি, আত্মীয় স্বজন সব কিছু ফেলে রেখে তিনি যখন বাহির হলেন, মুস্কি একটা হাসি দিয়ে বুঝিয়ে দিলেন, ১৩ বছরের কষ্ট আমার কাছে কিছুই নয়। ১৩ বছর না, ১৩,০০০ বছরও যদি আল্লাহ আমার হায়াতটাকে লম্বা করে দিত, আর ১৩,০০০ বছরও যদি আমি জালিমের কারাগারের ভিতরে বন্দি থাকতাম, এরপরও আমার মুখ থেকে হাসি কেউ দূর করতে পারত না। আমরা বুঝতে পারি এই হাসির নমুনাটা ঠিক এরকমই ছিল, ঠিক না বা ঠিক? কোনো সন্দেহ আছে? কথা বলেন, কোনো সন্দেহ আছে? যাক, যেভাবেই হোক উনি হায়াত হয়তো শেষ হয়ে গেছে, উনি চলে গেলেন। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ আসলে ভালো কিছু জিনিসের মূল্যায়ন করতে পারি না, দামি জিনিসের মূল্যায়ন আমাদের কাছে নাই। ৫০ বছর কোরআনের দাওয়াত দিয়ে হাজার হাজার অমুসলিমকে মুসলমান বানিয়ে যিনি বাংলাদেশ থেকে বিদায় হচ্ছেন, যার জানাজার নামাজে প্রকাশ করে দেয় আসলেই কি তিনি রাজাকার ছিল নাকি আল্লাহওয়ালা ছিল, ঠিক না বা ঠিক? ২০৭০ বলেন, ১৯৭০ বলেন, ১৯৭২ বলেন, আজকে যাদের বয়স হয়েছে ৭০ বছর, ৮০ বছর, ৯০ বছর, ১০০ বছর, এই মানুষগুলো জানে না যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার ছিল কি ছিল না। কিন্তু আমার কিছু বাংলাদেশের উল্লুক্কা পাঠা, যার বয়স হয়েছে ২০ বছর, ২৫ বছর, ৩০ বছর, যার নাক টিপলে এখনো মায়ের দুধ বাহির হবে, এই উল্লুক্কা পাঠা এর জানা আছে যে আল্লামা সাঈদী নাকি রাজাকার ছিল। নাউজুবিল্লাহ বলেন। আরে জানার দরকার ছিল তো ৭০ বছরের বৃদ্ধ মানুষের, জানার দরকার ছিল ৮০ বছরের বৃদ্ধ মানুষের। ওই মানুষটা যখন জানে না যে সে আসলে কি রাজাকার ছিল বা কি ছিল, সে যখন জানে না, তুমি যখন ৩০ বছরের যুবক বলছো সে রাজাকার ছিল, বিশ্বাস তুমি রাম আর বামদের দালাল হয়েছ। এছাড়া তোমার মুখ দিয়ে মিথ্যা কথা বাহির হওয়া সম্ভব ছিল।
মনের কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, মনের কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। টকশোর ভিতরে যখন এই কথাগুলো শুনছি তখন আসলেই কলিজাটা ফেটে যাচ্ছে। ইমামের বিরুদ্ধে যদি কেউ মিথ্যা অপবাদ দেয় যে খাঁটি মুত্তাকি, সে কখনো সহ্য করতে পারবে না। কথা কন না কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি কেউ খারাপ মন্তব্য করে, যে মুসলিম, যে রসুলের উম্মত, সে কি সহ্য করতে পারবে? কথা বলেন, সহ্য করতে পারবে? সেটা তো রাসূলেরই উত্তরসূরি। কারণ যে কোরআনের দাওয়াত দেয়, যে ইসলামের কথা বলে, যে দিন প্রচারের কথা বলে, সে রাসূলের উত্তরসূরি, সে অন্য রাম আর বামদের উত্তরসূরি হতে পারে না। তাহলে জীবনটা কার দেওয়া? আরো জোরে চিৎকার দিয়ে বলেন না, কার? আল্লাহর দেওয়া জীবন। জীবনটা দিতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন সূরা বাকারার 207 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারাদাতিল্লাহ। মানুষদের ভিতরে সব মানুষ না, দেখেন আল্লাহ বলছেন ওয়া মিনান নাস মান ইয়াশরি নাফসাহু ইবতিগা, মানুষদের ভিতরে, তবে সব মানুষ না। কিছু মানুষ আছে এদেরকে মারবে, আর কিছু মানুষ আছে আল্লাহর জন্য জীবনটা বিলিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারাদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। মানুষদের ভিতরে কিছু মানুষ আছে, এমন মানুষ তারা সব সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, কারণ তারা জানে জীবনের মালিক আমি নই, জীবনের মালিক একজন, তিনি কে? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলছেন জীবন আমার, তবে এই জীবনটা নেওয়ার আগ মুহূর্তে আমি তোমাদেরকে অসংখ্য পরীক্ষা করব। এই নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, জীবন নিব নিব নিব, কিন্তু নিচ্ছি না, আটকায় রাখছি। আর এই পরীক্ষাগুলোতে তোমরা যদি অটল হয়ে দাঁড়িয়ে থাকতে পারো, বুঝে নিবা তোমরা শহীদের মর্তবা লাভ করবা। আলহামদুলিল্লাহ বলো। এই কথাটাও কার? সূরা বাকারা 155 নম্বর আয়াত আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলেন কথাটা কার? ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে, জেলের ভয়, ফাঁসির ভয়, বুলেটের ভয়, রিমান্ডের ভয়, হাজার ভয় আছে না নাই? কিন্তু সব ভয়েতে মুমিন সোজা, সুবহানাল্লাহ বলেন। বিন্দু পরিমাণ মুমিনকে কখনো বিড়ানো যাওয়া যাবে? বিন্দু পরিমাণ তাকে মস্কানো যাবে? ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে, ওয়ালজু, ক্ষুধা দিয়ে, ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, ধন এবং সম্পদ দিয়ে, ওয়াল আনফুসি, জীবনের ক্ষতি দিয়ে, ওয়াস সামারাত, ফসল ফলাদির ক্ষতি দিয়ে।